নাম রিপন করার বাড়ির তারা সবকিছু ঠিক আছে ওইখানে আমরা যখন ভর্তি হওয়ার ডেট দিছে আমরা ওইখানে গেছি যেদিন নয় তারিখ দশ তারিখ কইছে যে ডেলিভারি করবে নয় তারিখ ভর্তি হইতে আমরা নয় তারিখ ভর্তি হয়েছি দশ তারিখ ডেলিভারি হয়েছে ডেলিভারির দুদিন পরে বাচ্চা কিছু খাইতে পারে না খাইলেই উল্টি করে দেয় যার কারণে এখানে এনআইসিউতে বাচ্চাকে নিয়ে যাওয়া হয় তো এখানে বড় মেয়ে তারা দিকে জিজ্ঞাসা করছে যে ওয়াশ করে দিছিল ওয়াশ করে দিয়ে একটা ডব দিছিল তারপরে মানে আবার ওই দিন পাখানা ব্যচা করছে সারাদিন বমি করছে না সন্ধ্যার দিকে আবার সেম বমি শুরু হয় বুমি হোৱাৰ পৰা আবাৰ তাৰা এন আই চি ইউতে নিয়া যায় সেইকাৰণে এন আই চি ইউতে নিয়া যোৱাৰ পৰা তাৰা কৈছে যে ভৰ্তি ৰাখিব সেইকাৰণে ভৰ্তি ৰাখি আমাৰ ভৰ্তি ৰাখাৰ পৰা বৰ গোবৰ মেমাইছিলোঁ উমি আহি কেমেৰা পৰীক্ষা কৰাইছে এক্স ৰে কৰাইছে কৰে আহ কৈছে যে পৰ দিনাই থাকিছিলোঁ যেতিয়া কৈছে যে আপোনাৰ বাচ্ছাৰ পেটেৰ ভিতৰে এটা নাৰী পেচ লৈকীয়া আছে সেইকাৰণে লৈকে আমাৰ আমাৰ দ্বিতীয়বার এটা মানে পরীক্ষাটি করুন রিটার্ন তো সেম পরীক্ষা পরের দিন আবার ম্যাম করাইছে আর্জেন্টলি করাইয়া স্যারের ম্যাম কাম স্যারের স্যারের কাছে রেফার করতেছি আমার কাছে উনি আবার নাম্বার দিয়ে দিছেন স্যারের তো আমরা ওইখানে এখান থেকে এখানে রেফার করা হইছে তো স্যার পরের দিন আমরা সাথে কথা কইছে কথা হওয়ার পরে স্যার কইছে যে স্যারের দুইটা পরীক্ষা করাইছে পরে কইছে যে এই দুই ঠিক এখনো অপারেশন করতে লাগবে তারপরে অপারেশন করা হয়েছে আজকে অপারেশন হচ্ছে এখন তো ভালো আছে আমার ছেলে অনেকটা ভালো আছে নমস্কার আমি ডক্টর অমিন্দ প্রসাক এখানে সার্জন

কন্টিনিউলি বমি করছিল আর এখানে আমি আসার পরে দেখলাম যে বমিটা পিত্তিকাল যেটা বাচ্চার নবজাত হওয়াটা খুবই এবং খুবই বাজে মানে ইট সার্জিক্যাল কমপ্লিকেশন কোনো একটা কিছু সার্জিক্যাল কিছু একটা হয়েছে ওইটা আমরা বুঝতে পারি তো তখন আমি বাচ্চাকে এডমিট করে নিলাম আমাদের এখানে এডমিট করে ইউএসজি করলাম ইমিডিয়েটলি আমরা যখন আলট্রাসাউন্ড করলাম তখন আলট্রাসাউন্ডে আমরা দেখলাম বাচ্চার পেটের ভিতরে যে ক্ষুদ্রতম নারী বলি স্মল টেস্ট টাইম এটা পুরোপুরি খেয়ে গেছিলো মানে ওয়ান অ্যান্ড হাফ টার্ন টুইস্ট হয়ে গেছিলো তো এটা যদি বেশি দিন না রাখা হতো তাহলে ওই ওই নারীগুলো পুরো পচন লেগে যেত এবং বাচ্চাকে বাঁচানো মতো ইম্পসিবল ছিল তো আমি ইউএসজি করানোর পর রিপোর্ট দেখে ইমিডিয়েটলি মা বাবাকে কাউন্সেলিং করলাম যে বাচ্চার এই কন্ডিশন ইমার্জেন্সি সার্জারি করতে হবে তো এই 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 মতে আমরা সেকেন্ড ডে মানে বাচ্চার বয়স যখন সাত দিন ছিল এখানে আসার দুদিনের মাথায় আমরা করে বাচ্চাকে অপারেশন অপারেশন করতে করতে নিলাম প্রায় ঘন্টা মতো লেগেছে সব যেগুলো ডান দিকে ছিল এগুলোকে বা দিয়ে করলাম মানে যেটা স্বাভাবিক ভাবে থাকে আমরা স্বাভাবিক করলাম বাচ্চার জন্মগত ভাবে কিন্তু যে নারীগুলি ডান দিকে থাকার কথা এগুলো বা দিকে ছিল বা দিকে নারীগুলো ডান দিকে ছিল এটা ইন্টারেশনাল ম্যান রোটেশন বলে মেডিকেল সায়েন্সে আমরা এটাকে বলি ইন্টারেশনাল ম্যাল রোটেশনাল ম্যাল রোটেশন উইথ মিড কাট ভাস এটা খুবই একটা ইমারজেন্সি কন্ডিশন এবং খুবই রেয়ারও বলতে পারেন বাচ্চাকে অপারেশন করে এত ছোট বয়সে বাচ্চা বয়স যখন সাত দিন ডে সেভেন অফ লাইফ তখন অপারেশন করার পরে এখন বাচ্চা সুস্থ আছে এটাই আমাদের একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এটা আমার না শুধু এটা পুরো ক্রেডিট যাচ্ছে টিএমসি হাসপাতালের প্লাস এস এন সিউ সিস্টার স্টাফ যারা আছে ওরা তো খুবই ভালো হেল্প করেছে এই বাচ্চাকে কেমলা করা ইজ রিয়েলি এ চ্যালেঞ্জিং টাস্ক ওরা এখানে রেখে কেমলা করেছে বাচ্চাকে সময় মতো ফ্লুইড টুইড দিয়েছে অ্যান্টিবায়োটিক চলেছে তো এসেন্সিয়াল সিস্টার প্লাস ওটি সিস্টার প্লাস আমাদের টিম পেডেটিক সার্জারি টিম প্লাস টিএমসির অন্যান্য যারা স্টাফ আছে সবার সবার জন্য এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এটাই বলতে চাই আর এটা ভালো হয়েছে এটা একমাত্র কারণ হচ্ছে টাইমলি রেফারেল মানে আইজিএম এ যখনই সাসপেন্ড যখনই ওরা সন্দেহ করেছিল পেডেটিশিয়ান তখনই ওরা রেফার করে দিয়েছে ডিলে যদি এটা যদি ডিলে হতো ধরুন আরো চার দিনের মাথায় রেফার করে সেটা যদি সাত দিন বা দশ দিনের মাথায় রেফার করা হতো তাহলে পেটের ভিতরে যে কুদু নারীগুলো ছিল ওগুলো অলরেডি পচন লেগে যেত সো আর্লি রেফারেল এবং আর্লি ডায়াগনোসিস অ্যান্ড আর্লি ট্রিটমেন্ট ইজ দ্য কি টু সাকসেস ঠিক আছে তো সবসময় যখনই বাচ্চা যে কোনো জন্মগত শিশু হোক এনি পেডিয়াট্রিক পেশেন্ট যখনই দেখবেন কিছু অস্বাভাবিক কিছু চলছে সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে এবং অ্যাকর্ডিংলি ওই ডাক্তার যদি দেখে যে কোনো সার্জিক্যাল কন্ডিশন ইমিডিয়েটলি সাথে কনসাল্ট করা নেওয়া উচিত না হলে ডিলে যদি হয় এটা কিন্তু প্রোগনোসিস খুব বাজে হয়ে যায় সো এটাই আমি বলতে চাই যে আর্লি ডায়াগনোসিস আর্লি ট্রিটমেন্ট এবং আর্লি রেফারেল ইজ দ্য কি টু সাকসেস দিস ইজ দ্য বেস্ট এক্সাম্পল এই বাচ্চা একটা হচ্ছে একটা বেস্ট এক্সাম্পল যে খুব বাজে কন্ডিশন থেকেও বাচ্চাকে আমরা এখন সুস্থ করতে পেরেছি

হান্ড্রেড পার্সেন্ট কেউ সাকসেস রেট দিতে পারবে না তো হ্যাঁ বাট এতটুকু বলতে পারি যে এখানে অনেক বাচ্চাই খুব বিরল রোগ রোগ থেকে ভালো হয়ে গেছে এটাই আমাদের একটা অ্যাচিভমেন্ট আর কি টিএমসি হাসপাতালের ত্রিপুরার মধ্যে এখানেই শুধু হাপানিয়াতেই শুধু পিডিয়াট্রিক বা নিউরোল সার্জারি হচ্ছে এবং সফলভাবেই হচ্ছে এভাবেই എന്നൊക്കെ കേട്ടോ ബറോ മോൻ ഇയർ അപ്പോൾ സാധാരണ നീങ്ങില്ലട്ടോ 응 리콘 소프트